জামাত ক্ষমতায় আসবে নাটকীয়ভাবে ঘটনা ফাঁস, রাজনীতিতে বিরাট চাঞ্চল্য ও তোলপাড়, চাঞ্চল্য লেগে গিয়েছে, তোলপাড় শুরু হয়ে গেছে। দর্শক, হিসাব ক্লিয়ার, নির্বাচন যত কাছাকাছি আসছে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাচ্ছে জামাত ক্ষমতায় আসবে। চারিদিকে সুর একটাই, জামাত ক্ষমতায় আসবে। তাদের জাতিকে জানিয়ে দিন জামাত ক্ষমতায় আসবে। এখন এটা ক্ষমতা আসবে এই প্রেডিকশন, এটা আগে ভাগে স্পষ্ট হওয়ার তাৎপর্য কি? এতে জনগণ কে সিদ্ধান্ত নিতে সুবিধা হয় যে আমরা বিজয়ীদের সাথে থাকবো, হারু পার্টির সাথে থেকে লাভ কি? অবশ্য জনগণ এটা আগেই বুঝে গেছে। যেমন ছাত্র সংসদ নির্বাচনে দিন যত যায় ছাত্রদল ভোট আরো কম পায়। এক পর্যায়ে ছাত্রদল নির্বাচন করতে পারতো, শেষে নির্বাচন করার যোগ্যতাই হারিয়ে ফেলেছে, প্রার্থী নেই। ভিপি যে দুইজনকেই ধার করে ভাড়াটিয়ে প্রার্থী দেয়, জোটের শরীরদের ছাড় দেয়। হারু পার্টির সাথে লোকজন থাকে না। হ্যাঁ, ইসলামী দলের ক্ষেত্রে কথা ভিন্ন, যে তারা একদম নিষিদ্ধ হয়ে গেলেও তারা তাদের জায়গায় থাকে, কিন্তু সাধারণ জনগণ বিজয়ীদের সাথে থাকতে পছন্দ করে, অথবা জনগোষ্ঠী একটা বিরাট অংশ, আরো নানান সুবিধাভোগী আছে যারা বিজয়ীদের থাকতে সাথে থাকতে কমফোর্ট ফিল করে। এখন যেহেতু একদম ফাঁস হয়ে গেছে ঘটনা, পর্দার অন্তরালের ঘটনা যেহেতু ফাঁস হয়ে গেছে জামাত ক্ষমতায় আসবে, অতএব এটা আমার মনে হয় জাতিকে আপনারা জানিয়ে দিতে পারেন, যার ফলে অনেককে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে তারা বিজয়ী পার্টির সাথে থাকবে, হারু পার্টির সাথে তারা থাকবে না। দর্শক, ওয়াশিংটন পোস্টের যে রিপোর্ট যে জামাতের সঙ্গে বন্ধুত্ব চায় যুক্তরাষ্ট্র, এখন কেন বন্ধুত্ব চায়? এটা কিন্তু একটা ফাঁসকৃত ঘটনা, এটা যে তাদের জাস্ট কোনো অ্যানালজি বা জরিপ তা না, এটা একটা ফাঁসকৃত ঘটনা, একটা অডিও ফাঁস হয়েছে, কিছু অডিও ফাঁসের ভিত্তিতে। এই অডিও কে ফাঁস করেছেন? এক নারী সাংবাদিকের সাথে জড়িত, এরকম আরো অনেক নানান আলোচনা আছে, ওইটা আমার আলোচ্য বিষয় না। মূল কথা হচ্ছে যে মাঠের পরিস্থিতি কি, যুক্তরাষ্ট্রের কূটনীতিকরা, যুক্তরাষ্ট্র এমনি এমনি সুপার পাওয়ার হয়নি, তারা সারা পৃথিবীতে এমনি এমনি রাজত্ব করেনি। সারা পৃথিবী যুক্তরাষ্ট্রপন্থী, যুক্তরাষ্ট্রের বন্ধুত্ব হতে চায়, যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে এটা করতে চায়, এটা করতে চায়। আবার যুক্তরাষ্ট্র কি আকাম করতে পারে তাও তো দেখেছেন যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে ধরে আনতে পারেন, কেউ কিছু বলে না। চীন, রাশিয়া একটা স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু কিছু হয়েছে? আরো এরকম কতজন আছে, এরকম আমার কাছে পাঁচজন সাবেক প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের তালিকা যাদেরকে নিজ ঘর থেকে ধরে এনেছে যুক্তরাষ্ট্র। তারপরে সবাই যুক্তরাষ্ট্রের পিছনে দৌড়ায়। যুক্তরাষ্ট্রে এত সমালোচনা, তারা এত মানবাধিকার লঙ্ঘন করে, আবার মানবাধিকার রক্ষাও করে, তারা মানুষের ক্ষতি করে, আবার উপকারও করে, তারপরও আমরা সবাই যুক্তরাষ্ট্রে যেতে চাই।
তো যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার এমনি এমনি হয়নি, তাদের যে দক্ষতা, যোগ্যতা, এটার ভিত্তিতে হয়েছে। এজন্যে যুক্তরাষ্ট্রের যে কূটনীতিকরা, তাদের যে চিন্তা, তারা যা দেখে, তাদের চোখ, আমার আপনার চোখ দুইটা, ওদের চোখ আটটা। আটটা বুঝেন? আটটা। ওরা সামনে দেখে, পিছনে দেখে, ডানে দেখে, বামে দেখে, উপরে দেখে, নিচে দেখে। তা বাংলাদেশের রাজনীতিক গতি প্রকৃতি কি, মাঠের বাস্তবতা কি, এটা যুক্তরাষ্ট্র বেশ আগেই টের পেয়েছে এবং তারা ওয়াশিংটনকে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে জামাত ক্ষমতায় আসবে, তাদের তাদের সাথে এখন ভালো সম্পর্ক তৈরি করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আর তারা থ্রেট নয়। আর বিএনপিকে চান্দাবাজ মনে করে, এইসব কথাবার্তা এখন প্রচার হচ্ছে। এটা থেকে স্পষ্ট যে জামাত ক্ষমতায় আসবে, এটা সেই অডিও, গোপন অডিও, এটা সরাসরি এরকম বললে কিন্তু সমস্যা আছে, কিন্তু ফাঁস হওয়ার মধ্য দিয়ে জামাতের ক্ষমতা আসার রাস্তাটা সহজ হয়ে গেল। এভাবে আল্লাহ জামাতের পক্ষে বিভিন্ন ঘটনা ঘটাবেন। যেমন যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ার, সবচেয়ে মেধাবী, বাস্তববাদী, আপনি যদি ফরেন পলিসি বুঝেন যে বাস্তববাদিতা কত প্রকার কি, একটা থিওরি আছে realism, Kenneth Waltz, Hans Morgenthau, আরো বিভিন্ন ধরনের রিয়ালিজম আছে, neo realism, structural realism. Realism কত প্রকার ও কি কি, এর সব কিছুর ইমপ্লিমেন্টেশন আছে যুক্তরাষ্ট্রে। অসম্ভব বাস্তববাদী দেশ যুক্তরাষ্ট্র, তারাই যদি মনে করে যে বাংলাদেশে জামাত ক্ষমতায় আসবে, আর এটা যদি ফাঁস হয়ে যায়, তাহলে তো জামাত ক্ষমতা আসার আগেই এক প্রকার ক্ষমতা এসে যায়। কারণ মানুষ যদি জিতে যায়, জেনে যায় যে অমুক রকম অমুক দল ক্ষমতা আসবে, তাহলে সেই দলের সাথে থাকার জন্য মানুষ লাইন ধরবে। এটা বাংলাদেশি ভোটারদের অ্যাটলিস্ট পারসেপশন। সবাই না, একটা অংশ আছে যে হারুক বা জিতুক, আমি যে দল করি সেই দলের সাথে আছি, কিন্তু সাধারণ জনগণ, সুইং ভোটারদের একটা অংশ, বিশেষ করে প্রশাসনের যে দালালি, এটা ইন্টারেস্টিং। প্রশাসন বেসিক্যালি যারা জিতবে তাদের দালালি করে। এখন বিএনপির দালালি করতো এই সেন্স থেকে যেদের দালালি এরা এরা জিততে পারে, আর যেহেতু এই প্রশাসনের লোকজন নর্মালি দুর্নীতিবাজ হয়, তাদের লাভ আছে তাতে। কিন্তু এখন দেখেন জামাত ক্ষমতায় আসবে, এরপরে আমার মনে হয় যে পুলিশের এসআই ওসি, তোমরা যারা দালালি করো বাবারা, অনেক ওসি আমার বক্তব্য শুনেন, মাঝে মাঝে মেসেজ দেন, আপনাদেরকে বলছি, আপনাদের বন্ধু বান্ধব যারা ওসি আছে এদেরকে জানিয়ে দেন যে যুক্তরাষ্ট্র অডিও বার্তা ফাঁস হয়েছে, মার্কিন কূটনীতিকরা ট্রাম্প ভাইকে বলেছে যে বাংলাদেশে জামাত ক্ষমতায় আসবে, অতএব এদের সাথে খাতিল বাজাই। অতএব ওসি, ইউএনও, ডিসি যারা দালালি করেন সোজা হয়ে যান। আপনারা যাদের দালালি করেন, বিএনপির দালালি, এরা ক্ষমতায় আসতে পারবে না। জামাতের দালালি করার কোনো দরকার নাই, জাস্ট নিরপেক্ষ হন।
আপনার চাকরি থাকবে, আপনি বহাল তবিয়তে থাকবেন, পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করেন। এই ঘটনা ফাঁস হওয়ার ফাঁস হওয়া এটা একটা চাঞ্চল্যকর বিষয় এবং এটা একটা তোলপাড় সৃষ্টি করাকারী ঘটনা এবং নির্বাচনের আগেই জামাতকে এক প্রকার অনেক এগিয়ে দেওয়ার মতো একটা ঘটনা। এভাবে আরো অনেক ঘটনা ঘটবে যে ঘটনার তাৎপর্য হবে যে জামাত ক্ষমতায় আসবে আর বিএনপি মারা খাবে। দর্শক দেখেন, আমি নির্বাচনের প্রচার প্রচারণার প্রথম দিন পার হওয়ার পর দ্বিতীয় দিন শুরু হওয়ার আগে আমি সকালে আমি এই বক্তব্য রেকর্ড করছি, আপনারা হয়তো একটু লেটে শুনবেন। আহ আমার বক্তব্য শুনতে শুনতে নির্বাচনী প্রচারণার দ্বিতীয় দিনের কার্যক্রম শুরু হয়ে যাবে, আপনাদের সামনে এসে যাবে। তো প্রথম দিনের পর একটু দেখেন তো তুলনা করে, তারেক রহমান যে দোলাইটা খেলেন হাবিজাবি কথা বলে, যে ট্রলের শিকার হলেন, তারেক রহমান যেভাবে ভুয়া নেতা হিসাবে প্রতিষ্ঠিত হলেন, জামাতকে নিয়ে একটা টু শব্দ করার সুযোগ হয়েছে। জামাতের জামাত জোয়ার চারদিকে, জামাত মানে পজিটিভ, জামাত মানে সামথিং গুড, আর তারেক রহমান মানে ভুয়া। জানেন না, বলেন যে তাহাজ্জুদ নামাজ পড়তে হয় ভোট কেন্দ্রের সামনে, অথচ এটা নির্বাচনী আচরণ বিধির লঙ্ঘন, এটা বেআইনি। চারশো গজের মধ্যে এরকম নামাজ পড়া বা এগুলো নামাজ পড়ে মসজিদে, ভোট কেন্দ্রের সামনে কেন নামাজ পড়ে, কোথায় পেয়েছেন এসব ফালতু কথা? আবার তারেক রহমান বলেন যে ভূমি, এই যে মাহমুদুর রহমান বলেছিলেন না যে দেশে কি ঘটে কিভাবে জানেন না তিনি, বাংলাদেশে ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদী, এটা তিনি জানেন না। বলে ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, হয় তো নরসিংদী থেকে ভূমিকম্প হয় হয়েছে, সবাই তো হাসাহাসি করেন, আরে নরসিংদীতে ভূমিকম্প হয়েছে মানে ভূমিকম্পের উৎপত্তিস্থল হচ্ছে নরসিংদী। আর আপনি বলেন যে মানে বিএনপির লোকজনই অবাক যে কোন নেতা, কোন মুফতি লন্ডন থেকে এসেছে, জানে না যে বাংলাদেশে ভূমিকম্প কোথা থেকে উৎপত্তি হয়েছে। কি নরসিংদীর মানুষ রাস্তায় ঘুমিয়েছে, শীতের মধ্যে রাস্তায় ঘুমিয়েছে, ঘুমাতে পারে না, বাড়িঘর ছেড়ে মাঠে খোলা আকাশের নিচে, কারণ ভূমিকম্প আতঙ্কে এরা বাসায় ঘুমাতে পারে না। কত ঘটনা নরসিংদী নিয়ে বাংলাদেশে তোলপাড় সেই ভূমিকম্পের সময়। আর লন্ডন ফেরত এক কথিত মুফতি তারেকুর রহমান, তিনি বলছেন, তারেকুর রহমানই, তিনি বলছেন নরসিংদী থেকে ভূমিকম্প হয়, জানেন না। তাহলে বুঝেন তারেক রহমান কোন পর্যায়ে আছে। এরকম আরো অনেক ঘটনা ফাঁস হবে, অনেক কিছু দেখবেন যার মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসবে এরকম কোনো সম্ভাবনাই থাকবে না, ক্ষমতায় আসবে জামাত, সবকিছু স্পষ্ট হয়ে যাবে।